আমি আমার বাউন্ডারিটা রং করব। রং করার জন্য গইসা পরিষ্কার করে নিতেছি। বিশ নম্বর পাথর দিয়ে ঘষতেছি। গইসা যে মরিচাগুলো আছে মরিচাগুলো উঠাই নিতেছি এবং আলাদা যে বালুগুলো আছে বালুগুলো পরিষ্কার করে নিতেছি। আপনারা এভাবে আগে পরিষ্কার করে নেবেন, নেওয়ার পরে রং গুলতে হবে, গুইলা তারপরে রং মারতে হবে। তো আমি এখানে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আপনারা করবেন নিজে নিজে।
সিলারটার সাথে এই দুইটা আলাদা রং মিশাইছি, দুইটা এটা আলাদা ব্লু কালার দুইটা মিশাইছি আর দুইটা নীল মিশাইছি মিশাইছি
একটা একটা একটার সাথে আর একটা ভালো করে ডাইলে অদল বদল করে নিতেছে। এক ড্রাম আঠারো লিটার সিলারের সাথে আপনাকে ছয় লিটার পানি মিশাতে হবে, পরিষ্কার পানি। তো আমিও পানি মিশাই নিলাম এবং রংটা মিশাই নিলাম। এখন আমার রং মিশানো শেষ, এখন লাগানোর পালা।
আলহামদুলিল্লাহ বাউন্ডারি রং করা হয়ে যেতেছে, অনেক সুন্দর। তো আমি দিতেছিলাম ডান্ডা ছাড়া আস্তে আস্তে, বাগনারে করলাম বাগনা লাগো সামনে, বাগনা ডান্ডা শুরু করছে। আসলে ডান্ডাটা যে দ্রুত গতিতে হয়ে যেতেছে, যে যেটা জানে যে যেটা করে দ্রুত গতিতে কাজ হয়ে যেতেছে মাশাআল্লাহ। বাগনা এই ওয়েদার কোট যেটা আছে এটার ভিতরে পানি কত লাগে একটা ভিতরে?
পানিটা হচ্ছে আপনার পরিমাণ মতো। এটা যদি আপনার এটার মধ্যে থাকে বিশ লিটার আর কি, রংটা বিশ লিটার থাকে, আঠারো লিটার এবং বিশ লিটার মতো থাকে আর কি, তাপা অনুযায়ী আর কি।
আট আট আঠারো লিটার থাকে, ও
তো এটার মধ্যে আপনার বিশ লিটারের সাথে পাঁচ ছয় কেজির মতো পানি দেওয়া যায়, ছয় লিটার, হ্যাঁ ছয় লিটার মতো দিলেই হয়ে যায়।
ছয় লিটার। আমি ছয় লিটার দিয়ে মিশাইছি আর কি। আমিও পারি, আমি নিজেই রংটা কালার করছি, মিশাইছি আলগা রং দিয়া, তারপরে মারলাম, মোটামুটি কাজ হয়ে যেতেছে মাশাআল্লাহ।
ছিল।
বিল্ডিংয়ে রং করার আগে এই যে ছত্রাক দেখতে পারতেছেন, এই ছত্রাকগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ইয়া স্ক্রেপার এবং পাথর দিয়ে গৈসা, পাথর দিয়ে গৈসা এটি পরিষ্কার করে নিতে হবে ভালো করে নিয়ে, তারপরে ইয়ে দিতে হবে, পানি দিতে হবে, পানি দিয়ে ধুইতে হবে। আর যেখানে ফাটা আছে ফাটাগুলো বাইঙ্গা আর একটু বড় করতে হবে। এই যে দেখেন এই জায়গাটা ফাটা ছিল, তো এটা বাইঙ্গা একটু বড় করছি কইরা, এটা খোলাসা জায়গা আছে এগুলো পরিষ্কার করে পানিতে ধুইয়া তারপরে এখানে আবার প্লাস্টার লাগাইতে হবে নতুন করে। রং করার আগে এই জিনিসগুলো করা অত্যন্ত জরুরি। এই যে দেখেন এই দেওয়ালটা আমি পরিষ্কার করছি, এখন এটাতে পানি মারবো, পানি মেরা তারপরে এটাতে রং করব। ওই দিকটা রং করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ মোটামুটি, আর একটু বাকি আছে, আর এদিকটা করতেছি।
এই যে খেয়াল করেন দেওয়ালের এই যে বালু ঘষানোর পরে এই যে পানি মারলে পরে শুধু বালু বালু নামে। এই জন্য আগের দিন আমি পানি মেরে রাখতেছি, কালকে আমি এটা রং করবো। এই যে শুধু বালু নামে, বালু, কালকে আমি রং করবো শুকাই দিই। এই যে এখানে ফাটাটা ভরাট করলাম, আজকে ভরাট করে রেখে দিতেছি, শুকাইলে কালকে রং করবো।
আমি এটা ধরি।
হলো আজকে সারাদিনে এটুকু রং কাজ করা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি সকাল থেকে কাজ করতেছিলাম, আর সাথে বাইক নিয়ে এসে সেটা বারোটার সময় কাজে ধরছিলাম। তো এটুকু কাজ কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ একদিনে দুইজনে।
আলহামদুলিল্লাহ আমার বাউন্ডারির কাজ শেষ। কাজটা নিজে নিজে করলাম, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর এটা হচ্ছে আমার গেটটা, গেটের ভিতরে সুন্দর করে নকশা করে লেখা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ লেখাইছি। এটা হচ্ছে মাশাআল্লাহ, রৌদ্রের জন্য একটু সমস্যা হইতেছে মাশাআল্লাহ। আর এখানে লাগাইছি লেখাইছি তাবারাকাল্লাহ, তাবারাকাল্লাহ, অনেক সুন্দর করে লেখাইছি। আর রংটা নিজে নিজে করলাম, অনেক সুন্দর হয়েছে। তো এই রংটা করছি, আমার বাউন্ডারিটা টোটাল হয়েছে এদিকে আছে নব্বই ফিটের মতো, নব্বই ফিট বাই ছয় ফিট উচ্চতা, এদিকে নব্বই ফিট আর এদিকে আছে পঞ্চাশ ফিট, টোটাল একশো চল্লিশ ফিট। আর এটা হচ্ছে আমার বাউন্ডারির ভিতরের সাইড, এই জায়গাটা হচ্ছে ভিতরের সাইডটা। তো এদিকে ভিতরে রং করছি, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ওই যে গাছের ভিতরে লিচু, বাগ বাগিচা বাড়িটাতে আলহামদুলিল্লাহ ভরপুর। তো এই যে বাউন্ডারিটা রং করলাম, এটা টোটালি তেরোশো স্কোয়ার ফিট বাউন্ডারি রং করলাম। তেরোশো স্কোয়ার ফিট বাউন্ডারি রং করছি আমি দেড় ডাম সিলার দিয়ে, দেড়টা ডাম সিলার লাগছে তেরোশো স্কোয়ার ফিট রং করতে। আর রংটা করছি দুইজনে মিল্লা দুই দিনে, আর একদিনে আমি পরিষ্কার করছি তিন দিন, ঘরে তিন দিন লাগছে আলহামদুলিল্লাহ। যে লিচু গাছ, বাগ বাগিচা, বাগ বাগিচা, সুন্দর গ্রামীণ দৃশ্য আর গ্রামীণ বাড়ি আলহামদুলিল্লাহ। আপনারা যারা নিজে নিজে রং করতে চান চাইলে করতে পারেন। আমার মতো সব কিছু আমি ভিডিওতে দেখাই দিলাম যে কিভাবে রং করতে হয়, কতটুকু পানি কতটুকু কি দিতে হয়, সব কিছু আমি বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করছি।